Hello guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের খুব সুন্দর একটা পকোড়া রেসিপি দেখাবো, দেখতে থাকো, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আজকে আমি কি পকোড়া বানিয়েছি বলো তো? আজকে বানিয়েছি khasir teler pokora. অনেকেই কিন্তু এটা খেতে ভালোবাসো, আর যারা ভালোবাসো না তাদের জন্য তারা দেখে নাও, একবার খেলে বারবার খাবে। এখানে কিছুটা খাসির তেল নিয়ে নিয়েছি, চালের গুঁড়ো, বেসন, লবণ, আদা রসুন বাটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। খাসির তেলগুলো একটু গরম জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একে একে সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে দেব। চালের গুঁড়ো, বেসন, নুন দিয়ে দিলাম, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এতে যেহেতু আমি খাসির তেলটা ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি, হালকা কিন্তু জল জল আছে, তাই জন্য কিন্তু আমি আর এখানে জল দেব না। আর তোমাদের যদি মনে হয় একটু শুকনো, তো সামান্য পরিমাণ জল তোমরা দিয়ে দেবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে মাখতে মাখতে কিন্তু আমার মাখা হয়ে গেছে, আমার কিন্তু জল লাগেনি, দেখতেই পাচ্ছ হাঁটা হাঁটা করে মাখা হয়ে গেছে। তা এবার কড়াইতে দিয়ে দিলাম ভাজার জন্য সাদা তেল। তো যেহেতু khasir teler pokora ভাজবো সেজন্য তেল কিন্তু অল্প দিলাম, কারণ পরে দেখবে তেল এমনিতেই ছাড়বে। তা কম তেলেই, মানে তেলটা ভালো করে গরম করে আস্তে আস্তে পকোড়াগুলো দিয়ে দেব। প্রথমে তেলগুলো ভালো করে ধুয়ে কিন্তু একটু টুকরো করে নিতে হবে, আর গরম জলে না ধুলে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকবে। তো সেই জন্য আমি কিন্তু গরম জলে ধুয়ে নিয়েছি, তোমরাও কিন্তু গরম জলে ধুয়ে নিও। তো এক একে সব পকোড়াগুলো দিয়ে দিয়েছি। তো 2 মিনিট ভেজে আমি ফিরে এলাম বন্ধুরা। তা দেখো একটুখানি হালকা করে নেড়ে দিলাম। আরও 2-3 মিনিট ভাজার পর আস্তে আস্তে করে উল্টে দেব, একটু নেড়ে চেড়ে দেখো। আর একটা সাইড কিন্তু হালকা লাল লাল হলে তবেই তোমরা উল্টে দিও, না হলে কিন্তু এটা উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। কারণ এতে কিন্তু চালের গুঁড়ো আর বেসন খুব কম দেয়া হয় যাতে ক্রিপসি হয়। আরও 3-4 মিনিট ভেজে ফিরে এলাম বন্ধুরা। দেখো হালকা হালকা করে সব উল্টে দিয়েছি। আর দেখো কতটা তেল ছেড়েছে, তেল কিন্তু একেবারে অল্প দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ যে কতটা তেল ছেড়েছে। তো 2-3 মিনিট ভাজার পর তারপরে একদম লো ফ্লেমে ভেজে আবারও একটু উল্টে দিলাম। দিয়ে এই দেখো দুপাশে কিন্তু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের, পকোড়া কিন্তু লাল লাল হয়ে গেছে। এবার নামিয়ে নেওয়ার পালা। এই দেখো আমি এক প্লেট পকোড়া নামিয়ে নিয়েছি। এই শীতের দিনে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে khasir teler pokora জাস্ট জমে যাবে। তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর যারা এখনও খাওনি বন্ধুরা, এই পদ্ধতিতে একবার করে দেখো, একবার খেলে তোমরা ভুলতে পারবে না স্বাদ, আবারও কিন্তু খেতে ইচ্ছে করবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আরও বেশি করে আমার ভিডিওগুলো দেখো এবং ভিডিও লিঙ্কটা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিও। আর প্লিজ আরও বেশি করে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।